আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা একজন প্রার্থী আপনার যোগ্যতার সাপেক্ষে আপনি উভয় পদে কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। পদের সংখ্যাগুলো লক্ষ্য করুন, একটিতে রয়েছে 7টি এবং অপরটিতে রয়েছে 28টি। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে খুব সহজে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন আপনার স্বামীর স্থায়ী ঠিকানায় আপনারা উল্লেখ করে আবেদনটি করবেন। এই নিয়োগের প্রথম যে পদটি রয়েছে সেটি হলো ইউনিয়ন পরিষদের সচিব। এটির গ্রেড হলো 14। বেতন স্কেলটি লক্ষ্য করুন 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা রয়েছে 7টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেটি গ্রেড রয়েছে 16। এটির বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, যেটি কিন্তু পদের সংখ্যা রয়েছে 28টি। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ জিপিএ সহকারে বাণিজ্য বিভাগে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মানে এটিতে আপনাদের এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি হলো বাণিজ্য বিভাগ থেকে আপনাকে পাশ করতে হবে। আর আপনাদের কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি আপনার বাংলায় লাগবে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো এই নিয়োগের নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটির অনলাইন আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। কবে থেকে আবেদনটি শুরু হবে, কবে শেষ হবে সম্পূর্ণ জানিয়ে দেবো, আপনার ভিডিওটি দেখতে থাকুন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে, সেটি হলো সর্বোচ্চ বয়স সীমা বের করবেন 25শে মার্চ 2020 তারিখে সর্বোচ্চ 30 বছর এবং আবেদনপত্র জমার শেষ তারিখ হচ্ছে 27শে জুলাই 2024 তারিখে সর্বনিম্ন 18 বছরের মধ্যে হতে হবে, তাহলে কেবলমাত্র আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আপনার যাদের কোঠা রয়েছে কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য তো সর্বোচ্চ বয়স সীমা 32 বছর। এবং 1 নং ক্রমিকের পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 2 নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা যখন এই আবেদনটি করবেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে আবেদনটি করবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় সিলেট জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের। তো এটিতে আবেদন ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। আবেদনটি শুরু হবে 27শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 27শে জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। নিচের অংশে আপনাদের পরীক্ষার ফি সংক্রান্ত তথ্য দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা 223 টাকা, যেটি আপনি টেলিটক পেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে কিন্তু পরিশোধ করতে পারবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য মানে আপনার নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে ইত্যাদি তথ্য আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, অথবা আপনার জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের যে ওয়েবসাইটটি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তার একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কিন্তু শেষ তারিখের জন্য বসে না থেকে যারা এটিতে আবেদনটি করবেন বা আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।